হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও, কিভাবে money save করি আমি, চলো ভিডিওটা দেখো।
আজকে তোমাদের দেখাবো আমি মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে মাসের শেষে money save করে থাকি। প্রথমত আমরা যেটাই সেভ করি না কেন, যা করি না কেন, আমাদের কিন্তু মাসের শেষে একটা money save অবশ্যই করতে হয়। money save বলতে কিছু না, তোমরা সেটা ভিডিওর প্রথমেই দেখলে, তোমাদেরকে দেখালাম যে ছোটোখাটো যদি একদম লাস্টের দিকে কিছু কানাকড়ি বেঁচে থাকে সেটাকে সেভ করে দাও। প্রথমত money save করব, এটি যদি কেউ তোমাকে সাপোর্ট দেয় তবে কিন্তু তোমার money save হবে, বাস্তব কথা। যদি কেউ সাপোর্ট দেয়, তুমি একা একা ভাববে যে আমার money save করবো, money save মানে কি সংসারকে একটু চিপে চলতে হবে তবেই তোমার money save হবে। তো সেই জায়গায় যদি কেউ বাড়ির সদস্য সংখ্যা যদি তোমাকে সাপোর্ট না দেয়, তারা যদি মেন্টাল প্রেশার থাকে, মানে না এতে চলবে না, এতে হচ্ছে না, তুমি কেন এত কম খরচে সংসার চালাচ্ছ, বেশি করে এই এইটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না, এইসব খাওয়া যায়, তাহলে কিন্তু তোমার money save কখনো হবে না, কখনো হবে না। তোমাকে খেতে গেলে, করতে গেলে তোমাকে কিন্তু বাড়ির সদস্যর সাথে সাপোর্টে থাকতে হবে। দ্বিতীয়ত, কিভাবে নিজেকে সংসার ঢালবে, নিজেকে তার উপর money save হবে, কিভাবে তুমি নিজেকে সংসারে ঢালবে, মানে তুমি তোমার কন্ট্রিবিউট কিভাবে কতটা দিতে পারবে সংসারের প্রতি, সংসারকে কতটা তুমি ভালোবাসতে পারবে। সংসারে অনেক কিছু জিনিস থাকে, যেমন হচ্ছে হেয়ালি করলে চলবে না, ছোট ছোট জিনিসের উপর গুরুত্ব দিতে হবে, ছোট ছোট জিনিসের উপর নজর রাখতে হবে, ছোট ছোট জিনিসকে নিজেকে ভালো লাগাতে হবে, ছোট ছোট জিনিসকে ঝেড়ে ফেলতে হবে মাথা থেকে, তবে কিন্তু তোমার money save হবে। তৃতীয়ত, তৃতীয়ত কি? তৃতীয়ত হচ্ছে সংসার খরচ সারা মাস কমালে অথচ সেই money save করবে তখনই কোনো একটা অসুবিধা হয়ে গেল। এটা কিন্তু হয়ে থাকে, দেখবে তুমি একটা টাকা অ্যামাউন্ট রেখেছো খরচ করার জন্য, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেল কি যদি তুমি সেই টাকাটা রাখলে না, ফট করে কিছু কিছুক্ষণ পর বা কিছুদিন পর দেখবে সে টাকাটা খরচ হয়ে গেল, তাহলে আমার money save হয়ে কী রইলো? কিচ্ছু রইলো না। আমি চেষ্টা করব সংসারে যতটা পারবো প্রথমটা সেভ করে নেবো, তারপর যেটা লাস্টের দিকে থাকবে সেটা যদি চিপে চলা যায়, বুঝলে তো? চলো ফার্স্টে কি সংসার খরচ আগে একটা বার করি। দেখো আজকে সংসার খরচ একটা অন্য টাইপের দিয়েছি, কিভাবে money save হবে। পাঁচশো টাকা ফার্স্টে, ফার্স্ট হচ্ছে ফাইভ হান্ড্রেড বাড়িতে বা ব্যাংকে, এটা মাথাতে ঝেড়ে ফেলতে হবে যে আমাকে এটা রাখতে হবে। তুমি কত টাকা স্যালারি পাচ্ছ বা ব্যবসা থেকে তোমার কত টাকা আসছে, বা সপ্তাহে তুমি ব্যবসা থেকে কত টাকা পাচ্ছ, বা তুমি ঘর ভাড়া দিয়ে সেখান থেকে তুমি টাকা তোমার আর্ন হয়, সেখান থেকে তুমি মাসে কত পাচ্ছ সেটা মাথায় রাখবে না। তুমি পাঁচশো টাকা ফেলবে মানে ফেলবে, সেটা এক তারিখ থেকে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে সবাই, সব মহিলারা ফেলবে, পাঁচশো টাকা ফেলে দেবে, তারপর দেখবে ঠিক চলে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে স্কুল, স্কুলটা কি হচ্ছে হাজার টাকা হচ্ছে একটা ভালো স্কুলে তোমরা পড়াবে ফ্রি দিয়ে, মানে ফিস দিয়ে। আচ্ছা, সাতশো টাকা একটা টিউশন ফিস, সাতশো টাকা বাচ্চাকে যাতায়াতের জন্য গাড়ি ভাড়া, আর সাতশো টাকা বাচ্চার হচ্ছে খাওয়া খরচ, মানে হচ্ছে দুধ টুধ বা একটু ফল যাবতীয় টুকটাক টিফিন, এটা এটা হচ্ছে বাচ্চার স্কুলের টিফিন। তাহলে আমার টোটাল কিন্তু বাজেট দেখো অনেকটাই আছে বাচ্চার জন্য, ঠিক আছে। বাচ্চার জন্য কখনো কিন্তু কোনো দিন কম্প্রোমাইজ করবে না। এবার রইল বাড়িতে খরচা, মানে আমার বাড়িতে যে খরচাটা হচ্ছে সেই খরচাটা। বাড়িতে খরচা মানে কি, যেটা হচ্ছে আমার সারা মাসের খাওয়া খরচের খরচা, যেটা দিয়ে আমাদের অন্ন আসবে, যেটা দিয়ে খাবার খাবো আমরা সারা মাসে, তার উপরই ডিপেন্ড করবে। তার উপর কিন্তু মানি সেভও হয়, তার উপর কিন্তু মানি বেরিয়েও যায়। সবথেকে বড় হচ্ছে সংসারে হেডেক হচ্ছে ডেলি কা ডেলি হচ্ছে কাঁচা বাজারের উপর, মানে যেটা হচ্ছে মাছ মাংস কাঁচা বাজারের উপর। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমি দিয়েছি দেড়শো টাকার হিসাব দিয়েছি, প্রতিদিনের দেড়শো টাকা হিসাব প্রতিদিনের, ঠিক আছে। আমি একদম বাজেট বাড়ানোই আছে, কোনো একশো টাকার বাজেট না। সেখানে কিন্তু আমার বাজার হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এবার সদস্য সংখ্যা হচ্ছে তিন থেকে চারজন, আমি বলে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে দেড়শো টাকার হচ্ছে একটা বাজার। আচ্ছা, ঘরের অন্ন চাল মানে হচ্ছে যেটা হচ্ছে মাসকাবারি বাজার, যেখান থেকে চাল আসবে, আটা আসবে, নুন আসবে, তেল আসবে, শ্যাম্পু আসবে, মানে মাথা থেকে একদম পা পর্যন্ত যা যা আমাদের মাসকাবারি বাজারে লাগবে, যা যা সংসারের ক্ষেত্রে লাগবে, মশলাপাতি সমস্ত কিছু যা আমাদের লাগবে সেটা আমি তুলে দেবো তিন হাজার টাকার মধ্যে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, অনেকে যেন money save এই কারণে হয় না, টুকটুক করে নুন আনছে, নুন শেষ হচ্ছে আনছো, তেল শেষ হচ্ছে আনছো, তোমরা ভাবো অনেকটা কম পড়ে, কিন্তু কম পড়ে না, থাকলে ভাবো খরচা হবে না, যে সংসার চালাবে একটা সংসারে নিশ্চয়ই রান্নাঘরে দুজন ব্যক্তি থাকবে কি একজন ব্যক্তি থাকবে, তার তার মাথাতেই থাকবে যে আমার কত টাকা খরচা হতে পারে, কত টাকা আমার সংসারে নুন ব্যয় হতে পারে, তেল ব্যয় হতে পারে, সেই হিসাব থেকে কিন্তু সংসারে খরচাটা বার হয়ে আসে। আর যখন দেখবে শেষ হচ্ছে আনবে, শেষ হচ্ছে আনবে, তুমি কিন্তু হিসাব পারবে না। ধরো তোমার মাসে হচ্ছে দুটো নুন লাগে, সেই জায়গায় তোমার লোকজন চলে এসছে তিনটে নুন লাগছে, সেই জায়গায় আবার চারটে নুনও লাগছে, তুমি বুঝতেই পারছো না কীভাবে তোমার বেরিয়ে যাচ্ছে, তুমি খরচা হচ্ছে আনছো তো তোমার তো একটা হিসাব থাকছে না। তুমি কিন্তু মাসের যদি একটা হিসাবে এনে নাও, তার মধ্যে থেকে তুমি যদি করো, তোমার কিন্তু সেটা লাস্টের দিকে বুঝে যাবে, না গো আমি তো ওই মাসে তিনটে নুনের মধ্যে চালিয়েছি কি দুটো তেলের মধ্যে চালিয়েছি, তাহলে কিন্তু আমি পরের মাসে তাহলে তিনটেটা তুলে রেখে যদি আমার লাগে তখন আমি লাস্টের দিকে কিনে নেবো, তাহলে আমার এক্সেস যাবে না।
আচ্ছা, ইলেকট্রিক হাজার টাকা, এটাই হচ্ছে ফান্ডটা আছে। কী বলো তো, এবার গরমকাল চলে আসছে, আর কখনো হচ্ছে চারশো টাকা থেকে পাঁচশো টাকার কখনোই বিল আসবে না। এবার কম করে হাজার টাকার থেকে হচ্ছে নশো টাকার মধ্যে বিল আসবে কিন্তু তোমাদের সবার ক্ষেত্রেই আসবে। হ্যাঁ, যদি তারা নিজেরা একান্ত একটা ইন্ডিভিজুয়ালি যদি স্বামী স্ত্রী থাকো তাহলে হচ্ছে একটু হলেও কম আসতে পারে। এবার চলে গেলাম হচ্ছে ঔষধ, মানে তোমরা ভালো করেই জানো এখন হচ্ছে ঘরে ঘরে মেডিসিনস চলছে। তো পাঁচশো টাকার থেকে হাজার টাকার মধ্যে কিন্তু আমি মেডিসিনস দিলাম, ঠিক পাঁচশো থেকে হাজার ব্যাস এর মধ্যে। আচ্ছা, বাড়ির দেখাশোনা মানে বাড়িতে যে আমরা দেখাশোনা করি, বাড়ির মধ্যে যেটা ধরো কোনো সার্ফ লাগছে, মানে যেটা হচ্ছে ধরো ব্লিচিং লাগছে, যা লাগছে, ফিনাইল লাগছে, যা লাগছে, মানে যাবতীয় কিছু হচ্ছে বাড়ির দেখাশোনার জন্য কিন্তু আমরা দুশো টাকা কিনেই রাখি, মানে আমাদের খরচা হয়ে যায়। ধরো কিছুই নেই, ফিনাইল লাগলো, তিন দুটো ফিনাইল কিনলেই তো দুশো টাকা, ঠিক আছে। আর বাড়ি সবসময় বাড়িতে বসবাস করবো, মশা মাছি যাতে আমরা সেফটি থাকি তার জন্য কিন্তু আমাদের ব্লিচিং পাউডার আর হচ্ছে ফিনাইল বাড়ির চারিদিকে কিন্তু সব সময় আমাদের পয় পরিষ্কার রাখতে হবে। আচ্ছা, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া মানে যাতায়াতের গাড়ি ভাড়া, সেটা হাজব্যান্ডের যাক, আমি তো এখানে বাচ্চার দিয়ে দিয়েছি, সেটা যা হাজব্যান্ড যাক কি ওয়াইফ যাক, মোটামুটি গাড়ি ভাড়ার জন্য তোমরা হাজার টাকা একটা দশ টাকা দশ টাকা করে কি কুড়ি টাকা করে ব্যাংক থেকে ভা খুচরো করে এনে তোমরা কিন্তু ফেলে রেখে দেবে, লাগবেই লাগবে। ফোন হচ্ছে ছশো টাকার ফোন, সেটা হচ্ছে তিনশো টাকার ওয়াইফ আর হচ্ছে তিনশো টাকার হাজব্যান্ডের ছশো টাকার ফোন, ঠিক আছে। এবার রইল হাত খরচ। হাত খরচ মানে হাত খরচ হচ্ছে যেটুকুনি আমাদের লাগে, হাত খরচ লাগবেই। হাজব্যান্ডের হচ্ছে হাজার টাকা রাখলাম, ওয়াইফের হাজার টাকা। এবার এই হাজার টাকার মধ্যে ধরো টুকটাক একটু পার্লার যাওয়া, একটু বাচ্চার পিছনে খরচ করা, তারপর ধরো তোমার একটা কিছু নেল পলিশ কিনতে ইচ্ছে হলো, একটা লিপস্টিক কিনতে ইচ্ছে হলো, লাগতেই পারে। মেয়েরা দেখো, মেয়েদের তো লাগে কোনো কিছু কেনার ক্ষেত্রে, সংসারের হয়তো দেখা গেলো সংসারের কাজে লাগে, একটু ফেরিওয়ালা এসছে, হয়তো দেখা গেল বা দুটো মগ কিনলে, একটা ছোটো হাঁড়ি কিনলে, দুটো চামচ, আমার তো হয় দুটো হাতা, একটা খুন্তি, হয় না এক এক সময় সংসার করতে গেলে তো এইগুলোই লাগে। তো হাত খরচের কিন্তু হ্যাঁ সেটাকে সেভ করে রাখতে হবে। এই না যে আমি আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে যে হাত খরচ একশো টাকা হাজার টাকা আছে মানে হাজার টাকা করে ফেলবো। আচ্ছা, বাড়িতে উটকো ঝামেলা, উটকো মানে টুক করে দেখো কিছুই না, হয়তো দেখা গেল পাম্প পাম্পটা বন্ধ হয়ে গেল, পাম্পটা খারাপ হয়ে গেল, ঠিক আছে, বা কিছুই নাই, জানলার দরজাটা লকটা খুলে গেছে, একটা মিস্ত্রি ডাকতে হবে, কিছু হচ্ছে না, আলমারি লক লেগে গেছে, এটা টুকটাক কিন্তু লেগে থাকে, তার জন্য পাঁচশো টাকা ফেলে রাখবে, ঠ্যাক টাকার জন্য ফেলে রাখবে। এখানে কিন্তু দেখো অনেক কিছু সেফই আছে। সারা জীবন যদি তুমি যা রোজগার করছো শুধু খেয়েই চলে যাবে, তাহলে এই যে এইগুলো কিন্তু বাস্তবের জিনিস, এগুলো কিন্তু হয়। এবার চলো মাইনা পেয়ে তোমাকে ব্যাংকে সবসময় দু হাজার টাকা ফেলে রাখতে হবে আর বাড়িতে হাজার টাকা ফেলে রাখতে হবে।
ব্যাস, এখানে হলো তিন হাজার টাকা কিন্তু তোমার হচ্ছে হলো মানিটা save. এইটা হচ্ছে মাস্ট, করতেই হবে, কোনো কিছু বাধা নেই। বাড়িতে এমনি বাড়িতে হাজার টাকা বললাম এই কারণে যে একটা এমনি ফেলবা। এই যে বাড়িতে পাঁচশো টাকা বললাম বা ব্যাংকে পাঁচশো টাকা যেটাই বলো, এটা একটা না মানে ঘরে ঘরে তোমাকে দেখা গেলে এখানে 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 হিসাব মতন তিন থেকে তিন থেকে চার হাজার টাকা তোমাকে সাইড করতেই হবে, ঠিক আছে, করতে হবে। তোমার ভাববে না তিন হাজার টাকা চার হাজার টাকা খাওয়া খরচ আছে, চার হাজার, হ্যাঁ যতটা ইনকাম করবে হাফ খাবে হাফ জমাবে, এটা মাথাতে রাখতে হবে। তুমি যতটা ইনকাম করবে, তুমি নাইন হান্ড্রেড পারসেন্ট ইনকাম করলে একদম সুন্দর ছেলের মতন, আর তুমি সেখানে নাইনটি পারসেন্ট হচ্ছে কন্ট্রিবিউট করে দিলে সংসারে খাওয়াতে, আর টেন পার্সেন্ট রাখলে টেন পার্সেন্টের মধ্যে তোমার মেডিসিনস কী যাবে, টেন পার্সেন্টের মধ্যে তোমার সংসার কী চলবে, এডুকেশন কী চলবে, কী চলবে, কিছুই চলবে না। এই যুগে তো কিছুই চলবে না, ঠিক আছে। তো সেই হিসাব রেখে কিন্তু সুন্দর আমার যখন টাকা আমার হাতে আছে, যাদের নেই তাদের যখন আমি বাজেট দিই তারা বুঝতে পারে যে না থাকার জ্বালাটা কী, টাকা না থাকার জ্বালাটা। যাদের টাকা আছে তারা গুছিয়ে রাখার চেষ্টা করো। আর তোমরা লাস্টে ভিডিওটা দেখে নাও কিভাবে আমি দুশো টাকা করে দুশো টাকা ফেলে দিলাম, মানে সংসার থেকে বাঁচিয়ে আমি দুশো টাকা কী করে জমা।
এই যে দুশো টাকাটা দেখছো, এটা হচ্ছে সারা মাস চালিয়ে মোটামুটি ব্যাগের মধ্যে আমার বাজার খরচা থেকে দুশো টাকা বেঁচেছে। প্রথমে তো আমি পাঁচশো টাকা ফেলেই দিয়েছিলাম, তারপর দেখলাম দুশো টাকা বেঁচেছে। আজকে দু তারিখ, তো আমি রেখে।